হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি হিজাব টিউটোরিয়াল নিয়ে। আজকে আর বেশি কথা বলবো না, সরাসরি হিজাব টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো অ্যাজ ইউজুয়াল হিজাবের এক পাশ বড় এবং এক পাশ ছোট করে নিয়ে নিলাম। এরপরে হিজাবটাকে ধরে কানের দুই পাশে নিয়ে এখানে পিন দিয়ে আটকে দিচ্ছি, আর মাথার উপরে এই পার্টটাতে একটা পিন দিয়ে দিচ্ছি। এরপরে এই যে বড় সাইডের এই পার্টটাকে ধরে আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কোন পার্ট থেকে কোন পার্টে নিচ্ছি। সো এই বড় পার্টটাকে ছোট পার্টের নিচ থেকে ঘুরিয়ে নিয়ে কাঁধের এখানে টাইট করে আটকে দিব পিন দিয়ে। এই পাশটা তো একটা পিন দিয়ে আটকে দিচ্ছি যাতে নড়াচড়া না করে। আচ্ছা, আপনারা যে আমার হিজাব টিউটোরিয়ালের ভিডিওগুলো এত পছন্দ করেন, বলেন অনেক সুন্দর হয় ভিডিওগুলো, কিন্তু ভিডিও সুন্দর হবার পিছনের কাহিনী কে জানে? কাহিনী হলো আমার পেছনের এই পর্দাগুলো। আর আজকের ভিডিওতে যে পর্দাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম ভেলভেট পর্দা, যেটা আমি নিয়েছি THO Mart থেকে। THO Mart তাদের নিজস্ব ফ্যাক্টরিতে বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের পর্দা মেক করে। পর্দা ছাড়াও তাদের পেজে আপনারা সোফার কাভারও পেয়ে যাবেন। আমি আমার বাসার ভেলভেট পর্দাগুলো অল টাইম THO Mart থেকেই নেই, কারণ তাদের কাছে আমি একদম টপ নচ কোয়ালিটির পেয়ে থাকি। এবারে আমি নিয়েছি কফি কালারের পর্দা এবং উপরে রয়েছে একটা হোয়াইট নেটের পার্ট। লুক, পর্দাগুলো লাগানোর পরে রুমটা একদম অন্যরকমের সুন্দর লাগছে, তাই না? এই এক কালারের ভেলভেট পর্দাগুলোর অনেকগুলো কালার একসাথে নিয়ে নিলে এক এক সময় এক একটা পর্দা লাগাবেন এবং রুমের লুক প্রতিদিন চেঞ্জ হতে থাকবে। আচ্ছা, এখন হিজাব টিউটোরিয়ালে ব্যাক করি। এরপরে পেছনে যে পার্টটা নিয়েছিলাম এই পার্টটাকে এভাবে ধরে লাস্ট যে মাথা আছে আমি একটু ধরে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখলেই বুঝবেন। এটাকে এবার মাথার উপর এভাবে ধরে ফোল্ড করে কানের দুই পাশে নিয়ে পিন দিয়ে আটকে দিব। এই পার্টটার কারণে কিন্তু এই হিজাব স্টাইলটা অনেক স্টাইলিশ লাগে।
আর এই যে ছোট পার্টের এই পাশটাকে ধরে একটু পেঁচিয়ে পেছনের দিকে আটকে দিচ্ছি। That's it, শেষ।
থ্রি পিস বা লং শার্ট কিংবা লং টপস এর সাথে এই হিজাব স্টাইলটা অনেক বেশি মানাবে। তো আজকের ভিডিওতে একসাথে আপনাদেরকে হিজাব স্টাইলও দেখিয়ে দিলাম, সাথে ঘর কিভাবে সুন্দরভাবে গুছাতে পারবেন তাও বলে দিলাম।